আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মরিচের বিচিগুলো যে মেয়ে আইনা ফালাইছিল, এই যে প্রত্যেকটা মরিচের চারা উঠছে। এদিকে তো ফালাইছে ফালাইছে, এই যে এইখানেও একটা আইনা ফালাইছে শুকনো মরিচ। এই যে আইনা কি করে বিচিগুলি ফালাইয়া তারপরে এই যে সব একসাথে করে যে বিচিগুলি খালি করে ফালাই দেয়। প্রত্যেকটা চারা উঠছে। মেয়ে যে বিচি শুকনো মরিচের বিচিগুলি ফালাইছে। এই যে কোথেকে জানি একটা মোরগ ফুলের চারাও আইনা লাগাইছে। এই যে এদিকে একটা আইনা লাগাইছে আরেক ফুলের চারা। এখানে একটা খাগড়ানি পাতার গাছ, এই যে এমনি ফালাই রাখছে, এই যে উপরে ফালাই রাখছে, উপরেই প্রত্যেকটা বিচি এই যে উঠছে। এই যে এমনি ফালাই রাখছে, এই যে আলগার মধ্যে উঠে রয়েছে বিচি। এই যে এখানে আলু দিয়ে ডিম রান্না করতেছি, সব মশলা দিয়ে। এখন আমি আলুটা ভালো করে বাইজা কষাইয়া তারপরে বসাই দেব। এদিকে গরম পানি বসাইছি, আর এদিকে ডাল রান্না করছি আর ভাত রান্না করছি। আলু দিয়ে ডিমটা রান্না করলেই আজকে আমার রান্না হয়ে যাবে। এই যে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে কষাই নিচ্ছি আলুটা। এখন ঝোলের পানি দিয়ে দেবো। এই যে তেল বাইয়া গেছে। এই যে ডিম দিয়ে আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এখন জিরা গুঁড়া দিয়ে নামাই নেব।
এই যে আমার রান্না হয়ে গেছে, এখন চুলাটা নিবাই দিছি। এই যে মেয়ে আর আমি এখন খেতে চলে আসছি। এই যে এখানে দুইটা তিনটা সিম হয়েছে, সিম দু তিনটা নিয়ে নিব। ওই যে ওইদিকে আরো দুইটা আছে ছোটো ছোটো, ওই দুটো মেয়ে নিব। এই যে এদিকে একটা এই যে গোড়ার মধ্যে আছে, এইটা এখন নিমু না। এই যে এটা এই পাতা টাতা দিয়ে ডাইকা রাইখা যাইতাছি। এই যে এটাই গাছের গোড়াটা। এই যে এখানে ছোট্ট একটা বোতলের মধ্যে আমি এই গাছটা লাগাইছি। এই যে মানে এটা ডাইকা রাইখা যাইতাছি, থাকে না রাস্তার সাথে তো নিয়া চলে জায়গা। একদম এই যে গাছের একদম আম গাছের উপরে গিয়ে উঠছে। এই যে টাইনা চুরি করে নিয়ে গেছে যে, এই যে গাছের সমস্ত ই বাইঙ্গা রেখে গেছে, যে লতগুলি সব শুকায় রইছে। এটা হয়েছে একদম গোড়ার মধ্যে হয়েছে। এখানে অনেক মশা, আবার এই যে একদম রাস্তার সাথে, এর জন্য এখানে আসা হয় না। এই যে পেঁপে গাছটা একদম খালি হয়ে গেছে। এই যে এই যে এইদিকেও আছে একটা, এই যে কাঠ গাছের মধ্যে গিয়ে উঠছে। এই যে এখানেও ফাঁকে ফাঁকে ভিতরে একদম উপরে উঠে গেছে, তো ওই জন্য আর দেখা যায় না। এই যে যেই কয়েকটা দেখা যায় ওইটি সামনে থেকে নিয়ে গেছে, আমি যে ভিতরে থেকে দেখে নাই কা। এই যে মেয়ের দিয়ে এখন এই তিনটা নিয়ে এলাম। এই যে আমার এই পুঁই শাক গাছের মধ্যে এত সুন্দর ফুল আসছে, এই যে গুটি, এগুলি পাকলেও খুব সুন্দর একদম। এগুলি নিচে পইরা এখানে চারা হয়, আমি আর আলগা চারা লাগাই না। আর এই যে সিম গাছটা এখানে হয়েছে, ওই ওইদিকে বিচি লাগাইছিলাম, আর ওই পাশে একটা আছে সিম গাছ। পুরোটা একদম মাচাই এই যে ফুলে বইরা গেছে, আবার নতুন আগাও ছাড়তাছে। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।